সৌদি আরবে দাখিলি সাইফোন কিভাবে লাগায় আর সাইফোনটা কিভাবে ফিটিং করি আজকে সবকিছু দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছিলাম দাখিলি সাইফোন লাগানোর জন্য। যে মাগাদ আরবি সাইফোন, এটা এই সাইফোনটা হবে দাখিলি। আর বাংলাদেশে যেটাকে বলা হয় লো কমেট, এটাকে সৌদিতে বলা হয় মাগাদ আরবি। তো মাগাদ আরবির ভিতরে এখানে এখানে দাখিলি লাগাবো। দেখেন দেওয়ালটা ভাঙছি, দেওয়ালটা ভাঙে দেওয়ালটার ভিতরে এই সাইফোনটা কানেকশন করে দিতে হবে। আসলে এটাকে সৌদিতে বলা হয় দাখিলি, ঠিক আছে, দাখিলি সাইফোন। আর বাংলাদেশে কি বলে জানি না, আর যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস লাগাইছে দেখেন আমার পিছনে আছে মাগাদ আল্লাহি, এটাকে বাংলাদেশে কি বলে সেটা আমি জানি না, এটাকে সৌদিতে বলা হয় মাগাদ আল্লাহি। এটা কিন্তু ফ্লোর থেকে উপরে থাকবে, মানে ঝুলবে দেওয়ালের ভিতরে, দুটো মিসমার আছে, মিসমারের ভিতরে ঝুলবে। আর বাংলাদেশে কি বলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও শিখতে পারবো যে বাংলাদেশে কি বলে। তো এখানে তো মাগাদ আল্লাহি বলে, সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। আর সাইফোনটা কিভাবে লাগাই সেই জিনিসটা দেখাই আপনাদেরকে। এখন সাইফোনটা আমি ফিটিং করবো, কিভাবে ফিটিং করি সেটাও দেখাবো আপনাদেরকে। এই সাইফোনটা ফিটিং করার জন্য চারটা জায়গা আছে, একটা হলো উপরের সাইডে, একটা হলো পিছনে, আর দুই সাইডে দুইটা জায়গা রাখছে। আপনি যে সাইড দিয়ে মন চায় ওই সাইড দিয়ে কানেকশন করতে পারবেন। আপনার পাইপটা যে কোনো জায়গা দিয়ে আসে, যে জায়গা দিয়ে আসে সুবিধা হয় ওই জায়গা দিয়ে কানেকশন করবেন। আমি এখন পিছনের সাইডে দিয়ে আসে হিসাবে আমি পিছনের সাইডে করলেও সুবিধা আমার জন্য, সমস্যা নাই, আমি পিছনের সাইডেও করবো। তো এই দেখেন আগে আমি এই যে জিনিসটা দিচ্ছি এটা কিন্তু এই আটার ভিতরে ছিল, আগে আমি ট্যাপ মেরে নিচ্ছি। এটার ভিতরে অবশ্যই ট্যাপ মেরে নিবেন, কারণ এটার ভিতরে যে কুয়া সিনাটা লাগাবো বা জিলবা সিনা লাগান বা কুয়া সিনা লাগান, যেটাই লাগান এটা কিন্তু এটার ভিতরে লাগবে। আর এটা কোথায় লাগায় সেটাও দেখায় আপনাদেরকে। দেখেন একবারে মিলে গেছে, দেখেন এই সাইডে দিয়ে শুধু এই এটা লাগাই দিব ব্যাস। আরেকটা কথা, আপনারা হয়তো বা এটা পাস করবেন, ঠিক আছে, পাস করার আগে হয়তো বা সাইফোনটা লাগাইছেন, সাইফোনটার ভিতরে পানি দিতে চাইতেছে না, তাহলে এখানে একটা ইয়ে আছে দেখেন, শুধু মাইনাসটা দিয়ে এটা বন্ধ করে দিবেন, তাহলে ভিতরে আর পানি আসবে না, যদি বন্ধ করে দিতেন চান আর কি। তো এটা ভালো করে টাইট দিয়ে নেবেন। আর এটার ভিতরে যে কুয়াসিনাটা লাগাবেন এটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে টাইট দিয়ে নেবেন, কারণ নাহলে ঘামালে পরবর্তী সমস্যা, এটা তো এই টাইসের ভিতরে চলে যাবে, ঠিক আছে। আর এখানে দেখেন এই যে একটা হোজ আছে, এই হোজটা আমরা যখন গাঁটাটা লাগাবো, এখানে যে সুইচের মতো এটা লাগাবো, ওইটার ভিতরে কানেকশন হবে, ঠিক আছে। আর এখানে দেখেন এই হোজটা দেওয়া হয়েছে, সাথে হোজটা একটা মাথা লাগবে এখানে, আর একটা এই যে এই জায়গায় একটা জিনিস আছে দেখেন, এটা হয়তো খোলা থাকে প্রায় সময়, প্রায় সময় আপনি নিজেকে লাগাতে হবে, এই জায়গাটার ভিতরে লাগবে, ঠিক আছে।